আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই গরমে মুখে রুচি থাকে না, আর তরকারি মাছ মাংস কোনো কিছুই খেতে ভালো লাগে না, অর্থাৎ মুখে রুচিই নেই। আর আজকের রেসিপি যাদের মুখে রুচি নেই তাদের জন্য পারফেক্ট। এখানে আমি রসুন এবং কাঁচামরিচ দিয়ে একটা ভর্তা তৈরি করব। আর এখানে 6টা ছোটো সাইজের রসুন আমি এরকম কোষটা খুলে নিয়েছি, ধুয়ে নিয়েছি। আর এখানে 10-15টার মতো কাঁচামরিচ নিয়েছি। আর আপনারা চাইলে ঝালের পরিমাণটা একটু বেশিও নিতে পারেন। আমার মরিচগুলো বেশি ঝালও না, আবার একেবারে কমও না। এরপরে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে শুকনো খোলায়, আমি কোনো তেল ব্যবহার করব না এখানে, শুকনো খোলায় আমি রসুনটা দিয়ে দিয়েছি। রসুনটা দিয়ে নেড়ে চেড়ে মিডিয়াম আঁচে আমি রসুনটাকে 3 থেকে 4 মিনিট ভেজে নেব, অর্থাৎ রসুনটার কালার চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নেব। আর রসুনটা 3-4 মিনিট ভাজা হয়ে গেলে দিয়ে দিব শুকনো কাঁচামরিচটা। কাঁচামরিচটা দিয়ে বেশিক্ষণ ভাজা লাগবে না, কাঁচামরিচের ভাজাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। এই যে ভাজা আমার হয়ে গিয়েছে। এই ভর্তাটা দিয়ে কম কম করেও 1 থেকে 1.5 প্লেট ভাত খেতে পারবেন, এত মজা হয় ভর্তাটা। আমি এটা ভেজে নিয়ে খুব ভালো মতো ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে ব্লেন্ডারের জারে রসুন এবং কাঁচামরিচটা পুরোটাই নিয়ে নেব। নিয়ে আমি এটা ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নেব। একেবারে মিহি পেস্ট করব না। করা হয়ে গিয়েছে। একই প্যানে আমি দিয়ে দিব সরিষার তেল। আর সরিষার তেল আমি এখানে 3 টেবিল চামচের মতো দিয়েছি। সরিষার তেলটা একটু বেশি দিবেন, সেক্ষেত্রে ভর্তাটা খেতে খুব ভালো লাগবে। তেলটা গরম হলে এখানে আমি বড় সাইজের 2টা পেঁয়াজ দিয়ে দিব। আর পেঁয়াজটা একটু বেশি দিলে এখানে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর পেঁয়াজটা আমি 2 মিনিটের মতো ভেজে নেব, 2 থেকে 3 মিনিটের মতো মিডিয়াম আঁচে ভেজে নেব। আর দিয়ে দিলাম এখানে আমি প্রায় 1 চা চামচের মতো হবে কালো জিরা। কালো জিরা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে এই ভর্তাটা খেতে আরও বেশি ভালো লাগবে। এই যে পেঁয়াজটা আমি ঠিক এরকম করে ভেজে নেব 2 মিনিটের মতো, 2-3 মিনিটের মতো মিডিয়াম আঁচে। ভাজা হয়ে গেলে ব্লেন্ড করা সেই কাঁচামরিচ এবং রসুনের পেস্টটা দিয়ে দিব। পেস্ট বলতে এটা আমি একবার মিহি পেস্ট তৈরি করে নিয়ে আপনারা দেখে বুঝতে পেরেছেন। আপনারা চাইলে এটা পাটায় বেটে নিতে পারেন। এরপরে আমি এটাকে খুব ভালো মতো পেঁয়াজের সাথে এবং কালো জিরার সাথে মিশিয়ে নেব, মিশিয়ে ভাজা ভাজা করে নেব। আর এই পর্যায়ে দিয়ে দিব, আমি এখানে কিন্তু লবণ ব্যবহার করিনি, স্বাদ মতো লবণ দিয়ে দিব। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন, নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার পেজে ফলো দিয়ে রাখবেন। এই যে 3 থেকে 4 মিনিট আমি ভেজে নিয়েছি। আমি সার্ভ করে দেখলাম আপনাদেরকে গরম ভাতের সাথে, এটা জাস্ট ওয়াও। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।